আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আশা করি তোমরা সবাই তোমাদের বাড়িতে ভালো আছো। কোভিড নাইন্টিনের কারণে প্রত্যেকটি লোকদেরই বাড়িতে অবস্থান করতে হইতেছে। সেই আলোকে তোমরাও তোমাদের লেখাপড়ার জন্য স্কুলে না গিয়ে বাড়িতে অবস্থান করতেছো। তোমরা নিজেরাই জানো করোনা ভাইরাস একটি মারাত্মক ব্যাধি। এই পর্যন্ত বাংলাদেশ সহ সারা বিশ্বের বিপুল সংখ্যক লোক এই ভাইরাস এই ভাইরাসে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছে। বিশেষ করে বৃদ্ধ বয়সের লোকজনদের মধ্যে এর প্রভাবটা বেশি পড়ে। তাই তোমাদের বলবো, তোমরা অবশ্যই বাড়িতে থাকবে, বাড়ি থেকে বের হবে না। যদিও বাড়ি থেকে বের হও, অবশ্যই মাস্ক ব্যবহার করবে এবং মাঝে মধ্যে তোমাদের হাত মুখ পরিষ্কার করবে। প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আজ আমরা তোমাদের সাথে দশম শ্রেণির বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব পরিচয় নিয়ে আলোচনা করব। আলোচনার শুরুতেই আমি তোমাদের ছোট্ট একটি গল্প বলবো। তোমরা অবশ্যই তিতুমীরের নাম শুনিয়াছ। মীর নিসার আলী ওরফে তিতুমীর চব্বিশ পরগনা জেলার বারাসাত মহকুমার চাঁদপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি একজন বিচক্ষণ দূরদর্শী রাজনীতিবিদ ছিলেন। তিনি হজ পালন করার জন্য মক্কা শরীফে গিয়েছিলেন। হজ পালন শেষে দেশে ফিরে তিনি ধর্মীয় সংস্কার কাজে আত্মনিয়োগ করেন। তার এই ধর্মীয় সংস্কার আন্দোলনের মধ্যে ভারতবর্ষের মুসলমান, বিশেষ করে চব্বিশ পরগনা এবং নদিয়া জেলার বহু কৃষক, তাঁতি, জেলে তার আন্দোলনে শরিক হয়েছিল, তার সাথে একমত হয়েছিল। ইংরেজ বাহিনী তিতুমীরের কার্যকলাপে সন্তুষ্ট না হয়ে তার বিরুদ্ধে তার সৈন্যবাহিনী নিয়ে একসময় যুদ্ধ করেছিল। তিতুমীর নারিকেল বাড়িয়ায় ইংরেজ বাহিনীর সাথে যুদ্ধে করার জন্য একটা বাঁশের বাঁশের কেল্লা তৈরি করেছিলেন, যেখান থেকে ইংরেজ বাহিনীর স্কটের সাথে স্কটের নেতৃত্বে ইংরেজ বাহিনী তিতুমীরের সাথে যুদ্ধ করে। সে যুদ্ধে তিতুমীর সহ তার অনুসারীদের অনেকেই নিহত হয়। তিতুমীর যুদ্ধে ইংরেজদের কাছে পরাজিত হয়েছিল ঠিকই, কিন্তু তার যে অদম্য অনুপ্রেরণা, সাহস, সেটা আমাদের পরবর্তীতে ইংরেজদেরকে ভারতবর্ষ থেকে বিতাড়িত করতে তথা আমাদের এই দেশকে পাকিস্তানের কবল থেকে, পাকিস্তানের হাত থেকে রক্ষা করার পিছনে বিশেষ ভূমিকা রেখেছিল। আজ আমরা সেই তিতুমীরের মতো আরেকটি বিষয় নিয়ে, আজ আমরা যে বিষয়টি আমি আলোচনা করব সেই বিষয়টির নাম হচ্ছে ফরায়েজি আন্দোলন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ফরায়েজি আন্দোলনের প্রতিষ্ঠাতা হাজী শরীয়তুল্লাহ বৃহত্তর ফরিদপুরের মাদারীপুর ফরিদপুরের মাদারীপুর জেলায় শাসাইল গ্রামে সতেরোশো বিরাশি সালে জন্মগ্রহণ করেন। তিনি দীর্ঘ বিশ বৎসর মক্কায় অবস্থান করেন। সেখানে তিনি ইসলাম ধর্মের ওপর লেখাপড়া করে অগাধ পাণ্ডিত্য অর্জন করেন। দেশে ফিরে তিনি বুঝতে পারেন যে বাংলার মুসলমানরা ইসলামের প্রকৃত শিক্ষা থেকে অনেক দূরে সরে গেছে। তাদের মধ্যে অনিসলামিক রীতিনীতি, আচার আচরণ প্রবেশ করেছে।
ইসলাম ধর্মকে কুসংস্কার এবং অনাচার মুক্ত করার জন্য তিনি দৃঢ় প্রতিজ্ঞ হন। এই প্রতিজ্ঞার বশবর্তী হয়ে তিনি উনিশ শতকের প্রথমার্ধে এক ধর্মীয় সামাজিক সংস্কার আন্দোলনের সূত্রপাত করেন। উনিশ শতকের প্রথমার্ধে তিনি এক ধর্মীয় সামাজিক সংস্কার আন্দোলনের সূত্রপাত করেন। হাজী শরীয়তুল্লাহ এই ধর্মীয় সংস্কার আন্দোলনের নামই ফরায়েজি আন্দোলন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আবারও এই কথাটা বলছি, হাজী শরীয়তুল্লাহ ধর্মীয় সংস্কার আন্দোলন বা ধর্মীয় সামাজিক সংস্কার আন্দোলনের নামে যে আন্দোলনের সূত্রপাতটি তিনি করেছিলেন, সেই আন্দোলনটি ফরায়েজি আন্দোলন নামে পরিচিত বা তাকে ফরায়েজি আন্দোলন বলা হয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা জানব এই ফরায়েজি আন্দোলনের শব্দটি কি বা কোথা থেকে এসেছে। ফরায়েজি শব্দটি আরবি ফরজ শব্দ থেকে এসেছে। যারা ফরজ পালন করে তাদেরকে বলা হয় ফরায়েজি। আর বাংলার যারা হাজী শরীয়তুল্লাহর অনুসারী ছিলেন তাদেরকে ফরায়েজি বলা হয়ে থাকে। ইসলাম অননুমোদিত ইসলাম অনুমোদিত অননুমোদিত সব বিশ্বাস, আচার আচরণ ও অনুষ্ঠান ত্যাগ করে ইসলাম ধর্মে যা অবশ্যই পালনীয় তা পালন করার জন্য তিনি আমাদেরকে বা আমাদের সমাজের মুসলমানদেরকে আহ্বান করেছিলেন। তিনি বাংলা তথা ভারতবর্ষে ইংরেজ রাজত্বকে মেনে নিতে পারেননি। তিনি ইংরেজ রাজত্বকে ঘৃণার চোখে দেখতেন। তিনি ভারতবর্ষকে দারুল হারব অর্থাৎ বিধর্মী দেশ বলে ঘোষণা করেন। শিক্ষার্থীবৃন্দ, আমি এই বাক্যটি আবারও বলছি, হাজী শরীয়তুল্লাহ ভারতবর্ষে ইংরেজ শাসনকে ঘৃণার চোখে দেখতেন। তিনি ভারতবর্ষে তিনি বাংলা তথা ভারতবর্ষ দারুল হারব অর্থাৎ বিধর্মীর দেশ বলে ঘোষণা করেন। তিনি তিনি বিধর্মী বিজাতি শাসিত দেশে জুমা এবং ঈদের দুই নামাজ নামাজ বর্জনের জন্য মুসলমানদের নির্দেশ প্রদান করেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি কথাটা আবারও বলছি, হাজী শরীয়তুল্লাহ বিধর্মী বিজাতি শাসিত দেশে জমা এবং ঈদের দুই নামাজ বর্জনের জন্য ভারতবর্ষের মুসলমানদের নির্দেশ দিয়েছিলেন। বাংলার শোষিত, শাসিত, নির্যাতিত, দরিদ্র কৃষক, তাঁতি, তেলে তার তাঁতি সম্প্রদায়, তেলিয়া সম্প্রদায় বা তাঁতি সম্প্রদায় স্বতঃস্ফূর্তভাবে এই আন্দোলনে যোগদান করে। শরীয়তুল্লাহর উপর দরিদ্র জনগোষ্ঠীর আস্থা, বিশ্বাস, তার অসাধারণ সাফল্য নিম্ন শ্রেণীর জনগণের মধ্যে দৃঢ় ঐক্য গড়ে তোলে। মুসলমানদের ধর্মীয় আচার অনুষ্ঠান জমিদাররা বিভিন্নভাবে বাধা প্রদান করতে থাকে। তিনি প্রজাদের অবৈধ কর দেওয়া থেকে বিরত থাকার নির্দেশ দেন বা উপদেশ দেন এবং জমিদারদের অত্যাচারের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার জন্য প্রস্তুতি গ্রহণ করেন বা প্রস্তুতি নেন। দেশ দেশ জুড়ে বা ভারতবর্ষ জুড়ে অভাব দেখা দিলে বা বাংলায় অভাব দেখা দিলে তিনি নুন বাতের দাবি উত্থাপন করেন। জমিদার শ্রেণী নানা অজুহাতে ফরাজি আন্দোলনের বা ফরাজি অনুসারণ অনুসারীদের প্রতি অত্যাচার শুরু করলে হাজী শরীয়তুল্লাহ তার প্রজাদের রক্ষা করার জন্য লাঠিয়াল বাহিনী তৈরি করেন। আঠারোশো উনচল্লিশ সালে তার উপর পুলিশি নিষেধাজ্ঞা আরোপ করা হয়। আঠারোশো চল্লিশ সালে হাজী শরীয়তুল্লাহ পরলোক গমন করেন। তার মৃত্যুর পর তার যোগ্য পুত্র মোহাম্মদ মহসিন উদ্দিন আহমদ ওরফে দুদু মিয়া ফরাজি আন্দোলনের দায়িত্ব গ্রহণ করেন। তিনি পিতার মতে এত পণ্ডিত ব্যক্তি ছিলেন না, তবে তিনি সাংগঠনিক দক্ষতা যথেষ্ট সুনাম অর্জন করেছিলেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমরা ফরাজি আন্দোলনের প্রথম অংশ হাজী শরীয়তুল্লাহ সম্পর্কে তোমাদেরকে কিছু বলার চেষ্টা করছি। তোমরা কতটুকু অর্জন করতে পেরেছো আমি তা প্রশ্নোত্তরের মাধ্যমে বা পর্যালোচনার মাধ্যমে বোঝার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা কিছু প্রশ্ন রাখবো এবং উত্তর দেওয়ার চেষ্টা করব। হাজী শরীয়তুল্লাহ কত সালে জন্মগ্রহণ করেন? নাম্বার এক, হাজী শরীয়তুল্লাহ কত সালে জন্মগ্রহণ জন্মগ্রহণ করেন বা করেছিলেন? হাজী শরীয়তুল্লাহ কত সালে জন্মগ্রহণ করেছিলেন? আমরা গল্পটির মধ্যে থেকে জেনেছি যে হাজী শরীয়তুল্লাহ সতেরোশো বিরাশি সালে ফরিদপুর, বৃহত্তর ফরিদপুরের মাদারীপুর জেলার সাতসাইল গ্রামে জন্মগ্রহণ করেন। পরবর্তী প্রশ্নটা আমরা রাখবো নাম্বার দুই, তিনি কত বছর কত বছর মক্কায় অবস্থান করেছিলেন? মক্কায় অবস্থান অবস্থান তিনি কত বছর মক্কায় অবস্থান করেছিলেন? তো হাজী শরীয়তুল্লাহ দীর্ঘ বিশ বছর মক্কায় অবস্থান করেছিলেন। সেখানে তিনি ইসলাম ধর্মের ওপর লেখাপড়া করে অগাধ জ্ঞানের অধিকারী বা পাণ্ডিত্যের অধিকারী হয়েছিলেন। নাম্বার তিন, ফরাজি ফরায়েজি শব্দটি কোন শব্দ থেকে কোন শব্দ থেকে এসেছে? প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা জেনেছি ফরাজি আরবি শব্দ। ফরাজি শব্দটি আরবি ফরজ শব্দ থেকে এসেছে। বিস্তারিতভাবে আমরা আরেকটু বলতে পারি, ফরজ শব্দটি যারা ফরজ কাজ করত তাদেরকে ফরাজি বলা হতো, বাংলায় তাদেরকে ফরাজি বলা হতো।